আমাদের পাশেই মনে হয় বাড়ি, বাড়িতে অবশ্য যাইনি, তবে পাশেই মনে হয় বাড়ি। তো আমার খুব ভালো লাগে, আর এইসব ব্যক্তির বারবার মুখ দেখতে আমার ইচ্ছে করে। মাঝে মাঝে ভাবি যে বিএল কলেজে ছুটে যাই, সেই পুরনো জায়গায়, আবার ভাবি বয়রা কলেজে ছুটে যাই, সেখানে আমার অনেক ছাত্রছাত্রী আছে, ছুটে যেতে ইচ্ছে করে বারবার। আর আমি অনেক সময় বক্তব্য রাখি যে আমি যেদিন মরবো সেদিন যেন আমি ছাত্রদের মাঝেই মরতে পারি, এরকম আমার ইচ্ছে হয়। তো এবার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমার দাদাকে, প্রফেসর রথীন্দ্রনাথ মন্ডল, কিছু কথা বলবেন আমাদের মাঝে। ধন্যবাদ।
ধন্যবাদ সঞ্চালক মহোদয়। এক পলকে কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আলোচকবৃন্দ, উপস্থিত এতদ অঞ্চলের মা ও ভাই বোনেরা, সবাইকে আমার নমস্কার জানাচ্ছি। দাদা আমার একটু পরিচয় দিলেন, আমার বাড়ি বটিয়াঘাটা, আর পাশেই বটিয়াঘাটার হোগলবুনিয়া গ্রাম। দাদা হয়তো জাননি, আমারও কম যাওয়া হয়, আমি নিয়ে যাব একদিন। আমার বাড়িটার কাজ চলছে, একটু বাড়ি হয়ে গেলে সবাইকে নিয়ে যাব। আসলে কবিতা লেখা খুব কঠিন কাজ, যে কাজটি দেব রায় দাদা করেছেন। আমি তার কবিতাটা, তার কাব্যগ্রন্থের কয়েকটা কবিতা পড়লাম, অত্যন্ত উঁচু মানের। আমি এই কবিতাগুলোর মধ্যে দেখেছি যে আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত কবি জীবনানন্দ দাশের নাম সবাই হয়তো শুনেছেন, তারই ছায়া আমি এখানে দেখতে পেয়েছি। তিনি হয়তো তাকে অনুকরণ করেননি, কিন্তু তার ভাবধারা, তার চিন্তা চেতনা, তার কবিতা রচনার ক্ষেত্রে একটা বড় প্রভাব ফেলেছে। বিশেষ করে দেখলাম সভ্যতার খোঁজে, মৃত চাঁদ, মাঠের ঘাস, এই কবিতাগুলোতে গ্রাম বাংলার প্রকৃতি, এখানকার গাছপালা, পশু পাখি সব কিছু এসেছে। আর ওই মৃত চাঁদে একটা দেখলাম, সেখানে প্রাচীন ঐতিহ্য, ইতিহাস তিনি তার এই কবিতার মধ্যে নিয়ে এসেছেন। জীবনানন্দ দাশ, আমরা তাকে দেখেছি যে তিনি প্রকৃতির কবি, ব্যর্থ প্রেমের কবি, ইতিহাস এবং ঐতিহ্যের কবি। তার এই কবিতাগুলোর মধ্যে সেই ইতিহাস চিন্তা আছে, ঐতিহ্যের কথা আছে। ওই যে আমি দেখলাম প্রথমে, একদম প্রথম যে কবিতাটা সভ্যতার খোঁজে, এখানে ওই যে শ্রেণীর আঘাতে ভেঙে ভেঙে তৈরি করি নতুন এক জীবন। এই শ্রেণী হয়তো আমরা অনেকে চিনি না, অমল চেনে না, আমরা চিনি। এই যে শ্রেণীর আঘাত দিয়ে কত কষ্ট, শ্রমিক তার শিল্পকর্ম তৈরি করে সেই শ্রেণীর আঘাত দিয়ে শক্ত পাথরকে কেটে। আমরা দেখেছি, আমরা গ্রামের মানুষ, আমার বাবা, আমার কাকা, আমার জ্যাঠা, তারা যেভাবে, আমার মায়েরা যেভাবে কাজ করে এই সভ্যতাটাকে গড়ে তুলেছেন, ঠিক আমি দেখছি যে এই শ্রেণীর কথা মনে পড়লে সেই পুরনো কথাই মনে পড়ছে, ঐতিহ্যের কথা মনে পড়ছে। আমাদের মৃত চাঁদে দেখছি সেই ওই প্রাচীন নগরীর কথা, সেই ইতিহাসের কথা। আরেকটা কথা না বললেই নয়, আমি এই কবিতাগুলোর মধ্যে আমি কবি যে একজন ব্যর্থ প্রেমিক ছিলেন, সেই ব্যর্থ প্রেমের কথা আমি বুঝতে পেরেছি যে জীবনানন্দ দাশও ঠিক তেমনি একজন ব্যর্থ প্রেমিক ছিলেন। তিনি তার প্রিয়জনকে পাননি, কবি পেয়েছেন কি না আমি জানি না, সেটা কবি ভালো বলতে পারবেন। তবে তার কবিতাগুলো যে অত্যন্ত চমৎকার এবং তার মধ্যে যে আদি রসের একটা বিষয় আছে, সেই বিষয়টাও আমরা লক্ষ্য করতে পেরেছি। আমি কবিকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর কবিতা লেখার জন্য, এবং তার এই প্রচেষ্টা আগামীতে অব্যাহত থাকবে। আমাদের শুভকামনা তার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কবিতার স্নিগ্ধ রুমালে চোখের নোনা জল মুছে দেব আমি। কি তোমার দুঃখ বল অভিমানী হে, তোমার দুঃখের জলে আমিও যে ভেজাবো এ দেহ। সোনালি ভোরের আলোয় নির্মল মুখখানা যতই দেখি, নীরবতার ভেতর থেকে গেয়ে ওঠে পাখি। শান্তির মন্ত্রপুতে হয়ে ওঠে মন ভালোবাসার সহজ আবেগে। একটি গোলাপ যদি খোপায় গুজি, সুস্নিগ্ধ নিঃসঙ্গতা উঠবে ভরে, কেটে যাবে বিষণ্ণতা রাত্রির ভোরে। ইচ্ছের রাজহংস স্বচ্ছ সরোবরে কাটবে সাঁতার, আনন্দের পদ্মগুলো উঠবে ফুটে ঝিলের জলে। এবার আমাদের শেষ বক্তা এবং আমার বন্ধু প্রতিম বাবু শঙ্কর কুমার মল্লিক।
আমার বলতে দ্বিধা নাই, বাদাম খাওয়া থেকে শুরু করে এই পর্যন্ত তার সঙ্গে সময় কাটিয়েছি। বিএল কলেজের বড় মাঠে প্রায় মাঝখানে বসে এক ঝাঁক তরুণ পাঠক, তরুণ ছাত্ররা তখন বসে বসে বাদাম খেতাম। সেই মাঠে এখন বিচরণ করেন বাবু শঙ্কর কুমার মল্লিক। সেই মাঠে এখন ছাত্র হিসাবে নয়, শিক্ষক হিসাবে বিচরণ করেন রথীন্দ্রনাথ মণ্ডল, ছাত্র হিসাবে নয়, এখন শিক্ষক হিসাবে। আমার শ্রদ্ধেয় বাবু বিকাশ রায়, বাবু অমল কুমার গাইন, এই বড় কলেজের উপর তারা এখন বেত ঘুরান। আমার ভাবতে অবাক লাগে, একসঙ্গে আমরা সেই বিশ্ববিদ্যালয় কলেজ থেকে, সেই বিশ্ববিদ্যালয়ের পাদদেশ থেকে উঠে এসেছি। আমি নিচের একটা কলেজে আছি বসে, আর ওনারা কিন্তু সেই কলেজে বেত ঘুরান। ভালো লাগে, হিংসে হয় না, বেশি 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 ভালো লাগে। পারিনি ওই সময় আমারও ইচ্ছে ছিল একটা বিসিএস দেওয়ার, কিন্তু বাড়ি এসে দেখি আমার চেয়ারম্যান মশাই, যেখানে নাগরিকত্ব নেওয়ার প্রয়োজন ছিল বিসিএস দেওয়ার, চেয়ারম্যান মশাই চলে গেছেন ইন্ডিয়ায়, কবে আসবেন কে জানে, হয়নি নেওয়া, পরীক্ষাটাও দিতে পারেনি। যা হোক, সেটা ব্যর্থতা। এই ব্যর্থতার ভিতরে যেখানে আছি সেখান থেকেই উঠে আসার চেষ্টা করি, যদি উঠতে পারি। এ বাঁচা তো।